টক চিকেন কারি রেসিপি নিয়ে চলে লেবু আর ধনিয়া পাতা দিয়ে দারুণ মজার চিকেন কারি। আর এটা যদি এইভাবে বানান তাহলে সবাই চেটে পুটে খাবে। খুবই সহজ আর অসাধারণ একটা মজাদার রেসিপি। পরিমাণ মতো তেলে দুইটা এলাচ, একটা দারচিনি টুকরো, একটা শুকনো মরিচ আর পেঁয়াজ, রসুন, আদা বাটা ছোটো কাপের হাফ কাপ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ছোটো চামচের দুই চামচ দিয়ে দিয়ে দিব এক কেজি মুরগির মাংস। আর নিয়ে নেব ছোটো চামচের এক চামচ গোলমরিচের গুঁড়া, ভাজা জিরের গুঁড়ো এক চামচ। একটু নেড়ে দিয়ে দেব একটা পেঁয়াজ টুকরো, তিনটা কাঁচামরিচ, একটা টমেটো টুকরো করে দিয়ে খুব ভালো করে নেড়ে দিয়ে দেব ধনিয়া বাটা ছোটো চামচের দেড় চামচ দিয়ে ঢাকনা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে কিছু ধনিয়া পাতা ব্লেন্ড করে ছোটো কাপের মতো এক কাপ ধনিয়া পাতা বাটা দিয়ে দেব। আর নিয়ে নেব লেবুর রস, ছোটো চামচে এক চামচের মতো লেবুর রস দিয়ে ঢাকনা দিয়ে দেবো। কিছুক্ষণ ঝোলটা কষিয়ে নিয়ে নামিয়ে নেব। তো রেডি হয়ে গেল আমার সেরা স্বাদের ধনিয়া চিকেন। এই টক ঝাল চিকেনটা যদি একবার খান তাহলে বারবার খেতে মন চাইবে। তো একবার হলেও বানাবেন এইভাবে।